আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা স্বামী আল্লাহ তালা মাহাত্ম ঘোষণা করছে তিনি রাজাধিরাজ তিনি পুত পবিত্র

যিনি একটি সাধারণ জনগোষ্ঠীর নিরক্ষর লোকদের মাঝে থেকে তাদেরই একজনকে রসুল করে পাঠিয়েছেন যে তাদের আল্লাহর আয়াতসমূহ পড়ে শোনাবে তাদের জীবনকে পবিত্র করবে তাদের আমার গ্রন্থের কথা ও অনুযায়ী দুনিয়া চলার কৌশল শিক্ষা দেবে অথচ এই লোকগুলোই রসুল আসার আগে পর্যন্ত এক সুস্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত ছিল তাদের মধ্যে তার সেসব ব্যক্তিও বোমরাহিতে নিমজ্জিত যারা এখনো এদের সাথে মিলিত হয়নি আর তিন মহাপরাক্রম সালী ও পরমকুশলী পাঠানো এটা আল্লাহ তালার এক বিরাট অনুগ্রহ যাকে ইচ্ছা তাকে তিনি এটা দান করেন আল্লাহ তালা মহা অনুগ্রহশীল যাদের আল্লাহর কিতাব তাওরাত বহন করার দায়িত্ব দেওয়া হয়েছিল কিন্তু তারা এটা বহন করেনি তাদের উদাহরণ হচ্ছে সেই গাথা দুটো যে কিতাবের বোঝাই শুধু বহন করলো এর কিছুই বুঝতে পারল না তার চাইতেও নিকৃষ্ট উদাহরণ সে জাতির যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করলো

তুমি বলো হে ইহুদিরা যদি তোমরা মনে করে থাকো অন্য সব লোক বাদেখ কেবল তোমরাই হচ্ছ আল্লাহর বন্ধু তাহলে আল্লাহর পুরস্কার পাওয়ার জন্য তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হোলায় কিন্তু সারা জীবন এরা নিজেদের হাত দিয়ে যা করেছে তার পরিণাম চিন্তা করে এরা কখনো মৃত্যু কামনা করবে না আল্লাহ তারা এই জালেমদের কার্যকলাপ সম্পর্কে সম্মুখ অবগত

তারপর তোমাদের সে মহান আল্লাহ দরবার হাজির করা হবে যিনি মানুষের দেখা অদেখা যাবতীয় কিছু রাখেন অতপর তিনি সেদিন তোমাদের সবাইকে বলে দেবেন তোমরা জীবনে কি করে এসেছি ذلك خير لكم ان كنتم تعلمون যখন তোমাদের নামাজের জন্য ডাক দেয়া হবে তখন তোমরা নামাজের মাধ্যমে আল্লাহর শরণের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাও এবং সে সময়ের জন্য কেনাকাটা ছেড়ে দাও এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা তা উপলব্ধি করো لقد دعوات

সত্ত্বেও এরা যখন ব্যবসায়িক কাজকর্ম কিংবা ক্রীড়া কৌতুক দেখতে পায় তখন সেটিকে দ্রুত গতিতে দৌড়ায় এবং তোমাকে নামাজে একা দাঁড়ানো অবস্থায় ফেলে যায় তুমি বলো আল্লাহ তালার কাছে যা কিছু রয়েছে তা অবশ্যই খেলাধুলা ও বেচা কেনার চাইতে বহু গুণে উৎকৃষ্ট you sabলিল্লাহি মাফি সবাবা দেবাবাফিল্ম নি কিল কুতুসি বাজি বা رسولا منهم يتلو عليهم آياته يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين وآخرين منهم لما يلحق بهم وهو العزيز الحكيم ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء بالله ان زعمتم انكم اولياء لله من دون الناس فتمنوا الموت, فتمنوا الموت ان كنتم صادقين ولا يتمنونه ابدا بما قدمت ايديهم والله عليم بالظالمين قل ان الموت الذي تفرون منه فإنه ملاقيكم, فانه ملاقيكم ثم تردون إلى عالم, الغيب الى عالم الغيب والشهاده فينبئكم بما كنتم تعملون يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين